Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, শুক্রবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বোঝো এখনও দেখো শুয়ে রয়েছে, টেনে টুনে ঘুম থেকে ডেকে তুললাম, এখন ফ্রেশ হতে গেছে। তবে আজকে কিন্তু এক্সাম নেই ওর, আজকে 5th September শিক্ষক দিবস, তাই আজকে ছুটি রয়েছে। তো আজকে এক্সাম নেই, এখন মোটামুটি 3 দিন পর পর ছুটি আছে, শুক্র শনি রবি। আর সামনের সপ্তাহে 5 দিন এক্সাম হলে পরে ব্যাস এক্সাম শেষ। আর 5টা দিন মানে একদম ইম্পর্টেন্ট সব সাবজেক্টগুলো রয়েছে, ভীষণ পড়ার চাপ, মানে পড়াও বেশি ইম্পর্টেন্ট সাবজেক্ট রয়েছে, আর তার সাথে ভীষণ পড়ার মানে অনেকটা করে সিলেবাস রয়েছে আর কি, পড়াটাও বেশি যার জন্য তাই চাপটাও একটু বেশি। তো কী আর করা যাবে, 3 দিনের মধ্যে সমস্ত কিছু রেডি করাতে হবে। রেডি মোটামুটি আছে, এবার ছোটো তো মনে হয় কি যেন এই ভুলে গেল, এই পড়ালাম, এই হয়তো পরক্ষণে ভুলে গেল, এরকম একটা ব্যাপার মনে হয়। তো যাই হোক চলো এবার এটা সারাটা দিন মানে সকাল থেকে মোটামুটি রাত পর্যন্ত step by step যে কাজ বা কর্মগুলো করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর আজকে তার সাথে টিচার্স ডে, তো আমি তো 2-3 জনকে পড়াই, তো টিচার্স ডে সেলিব্রেশন তো অবশ্যই হবে, ছোটোখাটো করেই হোক হবে। তো আমরা ওই দিনটার জন্য অপেক্ষা করতাম, যখন পড়াশোনা করতাম কবে টিচার্স ডে আসবে, একটুখানি পড়াশোনার বাইরেও কিছু হবে আর কি, মানে টিচারদের সাথে মানে যেখানে পড়তে যাই সেখানে, তো তারাও নিশ্চয়ই আশা করে থাকে, তাই জন্য একটুখানি আনন্দ দেওয়ার জন্য একটু আয়োজন আর কি। তো সেটা রাত্রেবেলা হবে, সারাদিন তো যেসব কাজকর্ম করি সেগুলো তো করবোই, ঘর গোছানো বলো, রান্নাবান্না সমস্ত কিছু, বোঝোকে পড়তে বসানো সমস্তটা করে তারপরে রাত্রেবেলা এইসব কাজকর্মগুলো করব। আর গরমটাও একদিকে কিন্তু অতিরিক্ত পড়েছে, যে হারে কড়া রোদ রয়েছে, মানে অতিরিক্ত গরম, মানে ভীষণ কষ্ট হচ্ছে কাজ করতে, মানে হাঁপিয়ে যাওয়ার মতন হচ্ছে। আর ছাদে তো যাওয়াই যাচ্ছে না একদম, মানে পুড়ে যাওয়ার মতন অবস্থা হচ্ছে, মানে ভাদ্র মাসের রোদ না ভীষণ গায়ে লাগে। তো যাই হোক তার মধ্যে কাজকর্মগুলো সমস্ত কিছু করছি। আর এদিকে বোঝোকে তো বললাম যে পড়তে বসে যেতে, আর বলো না, মানে এখন এক্সাম চলছে, আমার যে এক্সট্রা কাজ আরও যেন বেড়ে গেছে। সংসারের কাজকর্ম তো রয়েছে, তার সাথে সমস্ত ঘর গোছানো এইসবগুলো তো করতেই হয় প্রতিদিন, যেগুলো না করে একদমই থাকা যায় না। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে অবশ্যই সবাই সবসময় ভালোবাসে। আর তার জন্য যে মানে বোঝোর এক্সাম বলে এই কাজকর্ম ফেলে রেখে শুধু ওকে বই নিয়ে বসে থাকবো তাও তো পারি না। তো সেই সব কাজকর্মগুলো সমস্ত কিছু ঝটপট করে করে নিচ্ছি, নিয়ে ওর সামনে একটুখানি না বসলে পরে একদম হয় না জানো তো। আর কোশ্চেনগুলো টুকে রেখে দিই, লেখার কোশ্চেনগুলো বিশেষ করে, সেগুলো ও লিখতে থাকে। এখন যাই হোক সমস্তটা তো আর মানে ওর পাশে বসে করাতে হয় না, কোশ্চেনগুলো যদি টুকে রাখি ও নিজের মতো করে লিখতে থাকে। তো ম্যাথটাই শুধু কী করে বলো তো, পাশে না থাকলে পরে ভীষণ উল্টোপাল্টা করে। আর ম্যাথটা নিয়ে এবছর এত সাবস্ট্রাকশন নিয়ে ভুল করছে, এইরকম একদম করে না। কিন্তু এবছরটা মানে এই হাফ ইয়ারলির আগেটা এত করছে, এক এক সময় কী যে হয় কিছু বুঝতে পারি না আর কি। আর ম্যাথটা নিয়ে একদম জ্বালায় না জানো তো, ম্যাথ ওকে একবার বললে পরে বুঝে যায়, কিন্তু এবছর মানে এবছর বলতে এই ফার্স্ট টার্মের আগে ভীষণ মানে প্রবলেম করছে। তো যাই হোক, জানি না কি হবে, 3 দিন সময় আছে, তার মধ্যে ওকে মেরে ধরে হোক আমি ঠিক তৈরি করে নেবো, আশা করি চেষ্টা করবো আর কি। আর আমার একটুখানি রেগে গেলে পারে মানে কি বলতো, একটুখানি গায়ে হাত মানে মারটা একটুখানি দিয়েই থাকি বোঝোকে, তো সেটা থেকে আর কন্ট্রোল করতে পারি না। তো যাই হোক, ভালোবেসে হোক মেরে হোক আমি ঠিক তৈরি করে নেবো। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরগুলো গুছিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো মেলে নিয়েছি। তারপরে ওই যে বললাম বোঝো যেহেতু পড়া আছে ওকে নিয়ে একটু বসতেও হবে পাশে, আর একদম যদি পাশে না বসি একদম মানে নিজের ইচ্ছা মতো যা পারবে তাই করে রেখে দেবে। আর এদিকে দেখো খাটটার ভেতরেও একদম জিনিসপত্রে ভরে গেছে, আলমারিতে তো আর জায়গা নেই। আলমারির কিছু শাড়ি রোদে দিয়েছিলাম যেগুলো ভাদ্র মাসে, তার মধ্যে মানে জামদানি শাড়ি, তারপরে একদম কিছু সিল্কের শাড়ি যেগুলো একদম পুরনো, বেশ অনেক বছর হয়ে গেছে পরি না একদমই, তো সেই জিনিসগুলো মানে এই খাটের ভেতর রেখেছি। আর তো অনেক জিনিসপত্র রয়েছেই, মানে ট্রলি ব্যাগ, তারপরে টুকিটাকি আরও জিনিসপত্র, বেড কভার, নতুন যে বেড কভারগুলো সেই সব। তারপরে আমার অনেক ব্যাগ রয়েছে, ব্যাগ ভীষণ ভালোবাসি, যেখানেই যাই মোটামুটি মানে ব্যাগের প্রতি একটা ভালোবাসাই বলতে পারো, তো ব্যাগ কিনবো এরকম। তো এই করতে করতে অনেক ব্যাগও হয়েছে, সেই ব্যাগপত্রগুলো ওই খাটের ভেতর রাখা থাকে। তো যাই হোক, ওখানে কাজ মিটিয়ে একটা জিনিস বের করা ছিল, সেটা বের করে নিয়ে এদিকে চলে আসলাম। এদিকে চাটা বসিয়েছি, চিনিটা আর আদাটা দিয়েছি, ফুটে উঠুক তারপরে চাটা দেবো। আর এদিকে কুমড়ো আলুর তরকারি বসিয়েছি, সকালবেলা পরোটা হবে আর তার সাথে কুমড়ো আলুর তরকারি হবে। আর বোঝো তো রীতিমতো পড়তে বসে গেছে, ওই যে বললাম কোশ্চেন আগের দিনই টুকে রেখে দিয়েছি, ওকে বললাম লিখতে থাক, তারপর আমি এসে আবার মানে ম্যাথ করাবো। তো ততক্ষণ আমি একটু কাজ বাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে দেখো এদিকে ওকে খেতে দিলাম, সবাইকে খেতে দিলাম, সবার খাওয়া বেরোনো ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এই মানে কিছুক্ষণ ওর পাশে বসছি, একটু এটা ওটা দেখিয়ে আসছি, আবার এসে রান্না করছি। তো এদিকে দেখো বাজার থেকে আজকে নোটে শাক এসছে, তো নোটে শাক ভাজা বসিয়ে দিয়েছি। এই নোটে শাকটা না খেতে ভীষণ ভালো লাগে, এটা যতদূর সম্ভব মনে হয় চাষের, জানো তো, ভীষণ একটুতেই গলে যায় আর ভীষণ টেস্ট লাগে খেতে। আর এক ধরনের নোটে শাক আছে, সেটা অতটা ভালো খেতে নয়, এই নোটে শাকটা ভীষণ ভালো লাগে খেতে। তো চলো এবার রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করি। আর আজকে মোটামুটি সারাদিন আমার রান্না আর রান্না, কত যে রান্না করতে হবে তার ঠিক নেই। আর এদিকে দেখো গঙ্গার যে চিংড়িগুলো একদম জ্যান্ত ছিল জানো তো, এই জ্যান্ত চিংড়িগুলোর খোসাগুলো ঠিকমতো ছাড়ানো যায় না, তাহলে পরে না মাছের যে মানে মাছের অংশগুলো ভেঙে চলে আসে। তো এই চিংড়ি মাছ দিয়ে ওই যে ওল সেদ্ধ করে রেখেছি, ওলের তরকারি করব। ওদিকে শাক ভাজা হয়ে গেছে, আর এদিকে চিংড়ি মাছ দিয়ে ওলের তরকারি করব। চিংড়ি মাছগুলো এদিকে ভাজা বসিয়ে দিয়েছি। আর তার রান্না করছি, তার ফাঁকে ফাঁকে বোজোকে গিয়ে একটু পড়া দেখিয়ে আসছি, একটু ওর পাশে বসছি। একদম যদি না বসি তাহলে পরে তো নিজের খেয়ালে কী যে করতে থাকবে পড়া ছেড়ে তার ঠিক নেই, তাই জন্য মাঝে মধ্যে গিয়ে একটু পাশে বসতে হয় আর কি। তো যাই হোক, দেখো এবার ওলের তরকারিটা একদম হয়ে গেছে, এবার মাছটা করে নেব, তাহলে পরেই হয়ে যায়। আর মাছ বলতে কি বলো তো, ফ্রিজে ছিল মাছ আর কি, ভেটকি মাছ ছিল, তো এই ভেটকি মাছটা করব। তো বোজোর আজকে কিন্তু দুপুরে রান্নাবান্না হচ্ছে না, মানে বোজোর জন্য রান্নাবান্না হচ্ছে না। বোজোর আজকে যেহেতু টিচার্স ডে, দুপুরবেলা ওর যোগা ক্লাসের যে স্যারের ওখানে টিচার্স ডে সেলিব্রেশন হবে, ওখানে খাওয়া দাওয়া আছে, তাই জন্য ও ওখানে খাওয়া দাওয়া করবে। আর এদিকে দু পিস ভেটকি মাছ রান্না করেছি, আর এদিকে চারাপোনা মাছ ছিল শ্বশুর শাশুড়ির জন্য চারাপোনা মাছ, ওনারা তো এই মাছ খেতে বেশি ভালোবাসে, কাঁচকলা এসব দিয়ে ঝোল করে দিয়েছি। আর এদিকে দেখো ওলের তরকারি চিংড়ি মাছ দিয়ে আর শাক ভাজা, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর তার সাথে দেখো রাত্রেবেলা যেসব রান্না হবে মোটামুটি কিছুটা গুছিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ মানে আদা রসুন কাঁচা লঙ্কা এসব রেখেছি, বেটে নেবো। আর ফ্রাইড রাইস হবে, তো তার জন্য এই যে ক্যাপসিকাম বিনস গাজর সমস্ত কেটে রেডি করে রেখে দিয়েছি। এইসব কাজগুলো না কাটাকুটি করার কাজগুলো অনেকটা সময় লাগে, তাই জন্য এগুলো রেডি করে নিয়ে আর এখন আবার বিকেলবেলা ফিরে আসলাম। কিন্তু এখন দেখো বোজোকে বিকেল বিকেল তাড়াতাড়ি পড়তে বসিয়ে দিয়েছি, কারণ সবাই আসবে তখন আর পড়া হবে না। তারপরে ওর মামার ছেলে আসবে, এই দিন করে না ওই ওর মামার ছেলেকেও ডাকি, একটু বাচ্চারা মিলে আনন্দ করবে আর কি, সেই জন্য। খুব যে অনেক স্টুডেন্ট পড়াই তা তো নয়, কয়েকজন যেহেতু, তাই জন্য সবাই থাকলে পরে একটু আনন্দ পাবে বাচ্চা যেহেতু। আর এদিকে দেখো রাত্রেবেলা হচ্ছে চিকেন কষা হবে, তো এখানে পেঁয়াজ ভাজা শুরু করে দিয়েছি, আর এদিকে আলু ভাজা হয়ে গেছে। আর চিকেনটাকে দই, তারপরে হচ্ছে নুন, হলুদ, সর্ষের তেল এসব দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে টমেটো পিউরি করে নিয়েছি, আর এদিকে রয়েছে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আর তার আগে দেখো টমেটোর চাটনি, আমসত্ত্ব খেজুর দিয়ে একদম দারুণ করে টমেটোর চাটনি করেছি। আর দেখো এদিকে চিকেনটাও প্রায় হয়ে গেছে, এবার বেশ নামানোর পালা, মানে আর একটু ঝোলটা একটু টেনে গেলে নামিয়ে নেব। আর এদিকে জল গরম বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য। ওদিকে পাঁপড় ভাজাও হয়ে গেছে, মিষ্টি তো কিনে আনা, ওটা তো আর বাড়িতে বানানোর কিছু না। আর শেষে রয়েছে আইসক্রিম। এই হচ্ছে আজকে রাতের মেনু। আর দেখো বোজোর মামার ছেলে চলে এসছে, দুই ভাই মিলে এখন গল্প চলছে, খেলা চলছে, টিভি দেখা চলছে, কত কি চলছে, মানে তারপরে হুড়োহুড়ি চলবে, তারপরে ভালোবাসা চলবে, রাগারাগি চলবে, কত কি থাকে ওদের দুই ভাই একসাথে থাকলে। আর যাই হোক দেখো এদিকে ফ্রাইড রাইস আমার একদম রেডি হয়ে গেছে, দুটো ভাগে আলাদা আলাদা করে রেখেছি। এখানে কিছুটা গামলার মধ্যে কিছুটা রেখেছি, আর ওদিকে টেবিলেও কিছুটা রাখা রয়েছে। আর এখানে চিকেন কষা, ইয়ামি ইয়ামি চিকেন কষা।
মানে দারুণ হয়েছে দেখেই মনে হচ্ছে। আর হচ্ছে এখানে হাঁড়িতে কিছুটা ফ্রাইড রাইস মানে অর্ধেক অর্ধেক করে রেখেছি। এখানে পাঁপড় ভেজে রেখে দিয়েছি। তারপরে চাটনিটা তো আগেই দেখালাম, এখানে চাটনি রয়েছে। আর এদিকে রয়েছে মিষ্টি, এখানে থালা গ্লাস সমস্ত কিছু এনে রাখা রয়েছে। আর দেখো রাতও হয়েছে, 9:30 মতো বাজে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি, মোটামুটি বসেছে। এখন ছোটোগুলো খেয়ে নিক, তারপরে বড়রা সবাই খাবে। আর বোজোকে দেখো খালি গায়ে একদম মাথা নিচু করে একদম খাচ্ছে, মাথা আর তুলছে না। তো এখন রাত 11:30 বাজে, এখন এই জাস্ট খেয়ে উঠে আমি এসে বসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট করতে আমার ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।